আজ চলে এসেছি খুকুমণির রান্নাঘরে। খুকুমণির রান্নাঘরে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, তোমরা দেখো আজকে একটা ইলিশ মাছ রান্নার রেসিপি তোমাদের সামনে শেয়ার করবো। চলো যাই, রান্নার রেসিপিটা তোমরা ফলো করো, তোমাদেরকে দেখাই।
একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু কাঁচকলা আলুতে একটু লবণ হলুদ লাগিয়ে রেখেছি। জিরেটা আমার পোড়া পোড়া হয়ে গেছে, তার মধ্যে আমি কাঁচকলা আলুটাকে একটু দিয়ে দিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে কাঁচকলাটাকে একটু ভাজা ভাজা করছি। যেহেতু আমি এখানে আলুতে কাঁচকলাতে লবণ হলুদ লাগিয়েছি, সেহেতু এখানে লবণ হলুদ দেব না ভাজাতে। আলু কাঁচকলাটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাকে এর ভিতরে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আর একটু সুন্দর করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়েছি, একটু কাঁচা জিরে বেটে রেখেছি, একটু কাঁচা জিরে বাটা দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে আমি একটু সুন্দর করে মশলাটাকে দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু কষিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এর ভেতরে আমি একটু পরিমাণ মতন জল দেব। যেহেতু আমি একটু পাতলা ঝোল করব, সেহেতু আমি আমার পরিমাণ মতো একটু ঝোল দেব। যার যেরকম প্রয়োজন হবে সে সেরকম একটু ঝোল দেবে। একটা একটা করে মাছ ছেড়ে দেব। যেহেতু মাছে একটু লবণ হলুদ লাগিয়েছি আমি, সেহেতু মাছটাকে একটু ছেড়ে দেবো এর ভেতরে। একটু নাড়াচাড়া করব। 10 থেকে 15 মিনিট একটু হালকা গ্যাস দিয়ে ঢেকে রেখে, যেহেতু আমি একটু পাতলা ঝোল রাখবো সেহেতু আমার রান্নাটা হয়ে গেছে। দেখো তোমরা, ঝোলটা সুন্দর করে ফুটে গেছে। নামানোর আগে আমি একটু কাঁচা জিরে বেটে রেখেছি, কাঁচা জিরেটাকে একটু ঝোলের মধ্যে দিয়ে দেব। ঠিক নামানোর 2 থেকে 3 মিনিট আগে এই কাঁচা জিরে বাটাটা দিয়ে দেবে। খুবই সুস্বাদু, খুবই টেস্টি রান্না হবে, খুবই ভালো লাগবে।
তোমাদের যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, লাইক করবে। দেখো আমার পুরো ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তোমরা সবসময় একটু আমাকে পাশে থেকে একটু সাপোর্ট করলে খুবই ভালো লাগবে। ঝোল রান্নাটা আমার কমপ্লিট। ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.